নমস্কার দর্শকবৃন্দ, RS TV লাইভে জ্যোতিষ সমাধানে সকলকে স্বাগত জানাই। আমি ডক্টর আর শাস্ত্রী, রাজ শাস্ত্রী। আজকে মহাসপ্তমী, দুর্গা মহাসপ্তমী এবং তার সাথে আজকে কলা বউ পুজো। তো আজকের এই শুভ ক্ষণে, শুভ তিথিতে আমার সকল দর্শকবৃন্দকে, RS TV লাইভের দর্শকবৃন্দ, আমার ক্লায়েন্ট, পরিজন সকলকে আজকের এই যে শুভ তিথি দুর্গা মহাসপ্তমী, এই দুর্গা মহাসপ্তমীর আজকে প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই। সকলে খুব আনন্দ করুন, কিন্তু একটু সাবধানতা অবলম্বন করে অবশ্যই আনন্দ করবেন। সকলে ভালো থাকবেন। সপ্তমীর শুভেচ্ছা পুনরায়। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার। পুজোর ঢাক বেজে উঠেছে সারা দিকে। শুভ মহাসপ্তমী RS TV লাইভের সমস্ত দর্শক বন্ধুদের। কলাবউ স্নানের মাধ্যমে শুরু হয় মহাসপ্তমীর শুভ সকাল। ভালো থাকুন সবাই, মন খুলে প্রতিটা মুহূর্ত উদযাপন করুন, লুটে পুটে নিন পুজোর আনন্দকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, মা দুর্গার কাছে মন খুলে চেয়ে নিন যার যা ইচ্ছে। আর এই কামনা সবার জন্য, মায়ের আশীর্বাদ ঝরে পড়ুক সবার উপর। ভালো থাকুন, আবারও শুভ মহাসপ্তমী।
আপনারা দেখছেন RS TV লাইভে জ্যোতিষ সমাধান অনুষ্ঠান।